Hello guys, welcome to back to my আমার ইউটিউব চ্যানেলে আপনাদেরকে প্রত্যেকেই সুস্বাগতম জানিয়ে এবং শুভ সন্ধ্যা জানিয়ে আমি ভিডিওটা শ্যুট করছি। আর আবারও চলে এসেছি আমি তোমার মনিরামপুর দু পয়সা খেয়ে ঘাটে আমি চলে এসেছি। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে মনিরামপুর দু পয়সার খেয়ে ঘাটে আবার ভিডিও শ্যুট করতে চলে এসেছি। এখানে একটা শর্ট ভিডিও করেছি আর এবার লং ভিডিও শ্যুট করছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। আর আমার সঙ্গে আমার ছোটো মেয়ে রয়েছে। আর চলুন আপনাদেরকে দেখাবো আমার মেয়েকে। আর একটু ক্যামেরার কোয়ালিটি আর একটু লঞ্চের আওয়াজ হচ্ছে, আপনারা অবশ্যই মানিয়ে নেবেন বন্ধুরা। একটু আওয়াজ হচ্ছে লঞ্চের, কেন বড় লঞ্চ তো অনেকটাই আওয়াজ হচ্ছে, আপনাদের হয়তো কানে যেতে পারে, আর একটু মানিয়ে নেবেন আপনারা। আর বন্ধুরা আমি এই পারেও কিন্তু ভিডিও শ্যুট করি, আপনারা কে কে এই জায়গাটা চিনতে পারছেন বলবেন অবশ্যই কমেন্ট করে। দেখুন আমি এখানেও ভিডিও শ্যুট করি।
হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন তো আমরা এখন মনিরামপুর ফেরিঘাটে এসে গেছি ভিডিও করতে। তো আমি যতদিন ছিলাম তার মধ্যে আজকে এসেছি, কালকে বাড়ি চলে যাব। তো লাস্ট ঘুরে যাচ্ছি, আবার কবে আসবো তো দেখতে থাকুন।
আর একটু অন্ধকার এখানটায়, আমি এখন টোটোর মধ্যে উঠবো। আর দেখুন টুম্পা এখন টোটোর মধ্যে অন্ধকারের মধ্যে বসে রয়েছে বন্ধুরা। আর আপনারা দেখতে থাকুন, পুরোটাই আপনার দিকে সব কিছু দেখাবো। আর আমরা এখন দেখুন টোটোর মধ্যে বসে পড়েছি বন্ধুরা। এখানে টুম্পা, একটু অন্ধকার হচ্ছে, দেখুন এখানে টুম্পার আমি টোটোর মধ্যে এখন বসে পড়েছি। আর আমরা এখন টোটোর মধ্যে করে চলেছি কারখানার দিকে রওনা দিচ্ছি এখন টোটোর মধ্যে করে। দেখুন বন্ধুরা আমরা এখন টোটোর মধ্যে করে যাচ্ছি। আর বলতে বলতেই আমাদের দোকানের সামনে আমি চলে এসেছি। দেখুন বন্ধুরা মিষ্টি কথা দোকানের সামনে আমি চলে এসেছি বলতে বলতেই।
তো গাইস আমরা চলে এলাম মার্কেটিং করে, শেওড়াফুলিতে বলেছিলাম আছি। তো দেখতে থাকুন যে আমরা কি কি মার্কেট করে এসেছি। বেশি কিছু কিনিনি, জাস্ট একটাই যে এই জিনিসটা কেনার ছিল, জাস্ট এটার জন্যই গেছি, আর কিছু কিনিনি। চল দেখুন দেখাবো।
আর কারা কারা মিষ্টি খেতে ভালোবাসেন কমেন্টে বলবেন, আমি প্রত্যেকেই মিষ্টি খাবো। দেখুন এটা হচ্ছে ইলিশ পেটি মাছ, আমি নিজের হাতে বানিয়েছি ইলিশ পেটি। দেখুন ইলিশ পেটি মাছ বানিয়েছি আমি নিজের হাতে। আর এখানে দেখুন ঘর সন্দেশ হয়েছে, ঘর গুড়ের ক্রিম ঘর সন্দেশ হয়েছে বন্ধুরা, আমি নিজের হাতে বানিয়েছি। দেখুন গুড়ের সন্দেশ আমি নিজের হাতে বানিয়েছি, কেমন লাগছে বলবেন। আর আমি তো অনেক ভিডিওতে দেখিয়েছি। দেখুন আমার হচ্ছে হাতে জিরা, জিরা নিমকি আমি নিজের হাতে বানাই জিরা নিমকি, আর খুব মুচমুচে আর খুব খাস্তা, যাদের দাঁত নেই ওরাও খেতে পারবে। দেখুন একদম মুচমুচে খাস্তা, আমি নিজের হাতে বানিয়েছি। আর একটা নতুন মিষ্টি বানিয়েছি দেখুন বন্ধুরা, খেজুর বরফি মিষ্টি, খেজুর বরফি সন্দেশ বানিয়েছি আমি। দেখুন বরফি, খেজুর সন্দেশ বরফি আমি বানিয়েছি, আমি নিজের হাতে বানিয়েছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর বন্ধুরা আমার মনটা ভালো লাগছে না, কেননা আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন, তার জন্য আমার মনটা আজকে খুব খুব খারাপ লাগছে।
আর বন্ধুরা, সবচেয়ে কষ্ট কী লাগে বলুন তো? আর আপনারা ভিডিওটা পুরোটাই স্কিপ করে চলে যান, পুরোটাই দেখেননি কেন বন্ধুরা? আমরা গরিব বলে, আমাদের টাকা নেই বলে, আমরা ভালো এডিটিং করতে পারিনি বলে, আমাদের ভালো ভিডিওর ক্যামেরার কোয়ালিটি বলে, তার জন্য আপনারা ভিডিওটাকে স্কিপ করে দেখেন। বন্ধুরা প্লিজ আপনারা পুরোটাই দেখতে থাকুন, আমি আরও অনেক কিছু দেখাবো। আর বন্ধুরা, আমি এখানেও ভিডিও শ্যুট করি, দেখুন মিষ্টি দোকানে সামনে আমি এখানেও ভিডিও শ্যুট করি। দেখতেই পাচ্ছেন জায়গাটা, দেখুন।
দেখতেই পাচ্ছেন আমি শেওড়াফুলি দিকে, যেহেতু আমি কাল বাড়ি যাব, তো শিবরাত্রির জন্য আমি ব্লাউজটা নিয়েছি, দেখতেই পাচ্ছেন বেশ রেড কালার লাল কালারের নিয়েছি। আর হ্যান্ডলুম শাড়ি নিয়েছি, এই তো দেখতেই পাচ্ছেন। অত আমি ভিআইপি না যে বেশি দামে শাড়ি নিতে পারবো, ওই জন্য আমার বাবা যেরকম সামর্থ্য আমি সেরকম নিয়েছি। তো এটা দেখতেই পাচ্ছেন সাদা উপরে লাল আছে আর স্বস্তিক চিহ্ন আঁকা। তো শিবরাত্রির সামনে হালকার মধ্যে একটু আছে দিয়েছি। তো আমি বেশি হেলদি শাড়ি পরি না, বেশি ভারী আরে অত এমনি সহ্য করতে পারি না, তাই এরকম হালকার মধ্যে একটা নিয়েছি। তো ভালো লাগে শাড়িটা, যদি ভালো লাগেও কমেন্ট করে বলবে, আর আমাকে পরলে কেমন লাগবে সবাই কমেন্ট করে বলবে। তো দেখো শাড়িটা আমাকে পরলে জামাতে বেশি সুন্দর লাগে না শাড়িতে বেশি সুন্দর লাগে, কমেন্ট করে বলবে।
আর আমাদের বেশি সামর্থ্য নেই যে আমার মেয়েকে দামি শাড়ি কিনে দেবো, তাই একটু কম দামি শাড়ি কিনলাম। কেন ওর সামনে শিবরাত্রি আছে, শিবরাত্রি পড়বে তাই বায়না করেছিল, তাই আমি কিনে দিলাম। বেশি তো কিছু কিনে দিতে পারিনি, কেন আমরা গরিব মানুষ, কোথায় পাবো এত টাকা পয়সা, তার জন্যই কম দামি শাড়ি। আর এইতেই আমার মেয়েরা খুশি হয়ে যায়।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো দেখাচ্ছি কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট ও
লাইভ।
লাইভ নিয়ে। তো সবাই সাথে থাকবেন, দেখতে থাকবেন, আর ভালো লাগলে কমেন্ট করে বলবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, যেন আমাদের কোনো ভিডিও ছাড়লে যে আপনাদের কাছে তাড়াতাড়ি চলে যায়, তার জন্য। তো বাবা কিছু বলবেন?
চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটাকে অন করে রেখে দেবেন, যাতে আমি নেক্সট কোনো ভিডিও ছাড়লে ইউটিউব সবার আগে পৌঁছে দেয়। আর সবাইকে thank you so much জানাই, অসংখ্য ধন্যবাদ জানাই সবাইকে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে লং শর্ট এবং লাইভ নিয়ে আপনাদের সাথে উপস্থিত হবো।
তো জয়
তব তক জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম, জয় হিন্দ, বন্দে মাতরম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা না স্কিপ করে সবাই দেখবেন বন্ধুরা।
হরে
আর বেশি বেশি করে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীর কাছে, প্রত্যেকের কাছে ভিডিওটা কিন্তু শেয়ার চাই।
হরে কৃষ্ণ হরে
আর কমেন্ট অবশ্যই করা চাই, আমি প্রত্যেককেই কমেন্টে রিপ্লাই উত্তর দেবো বন্ধুরা। টাটা, সবাই ভালো থাকুন।
হরে
আমার মেয়ে এখন কৃষ্ণ জপবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
টাটা।
টাটা।